প্রিয় দর্শক, চোরের সঙ্গে রাগ করে আপনি যদি মাটিতে ভাত খান তাহলে কি সেটা ঠিক হবে? অনেক সময় আমরা রাগ করে, টেনশন করে রাত জাগি, খাওয়া দাওয়া ঠিকমতো করি না, নিজের যত্ন নেই না। এবং এই যে আপনি নিজের ক্ষতিটা করলেন, একটা সময় আপনার বয়স বাড়বে, একটা সময় রোগে ধরবে এবং এই নিজের যত্ন না নেওয়ার যে পরিণতিগুলো একমাত্র আপনাকেই ভোগ করতে হবে। একটা বয়সে এসে এই যে এতদিন ধরে যাদের জন্য যা কিছু করেছেন, সব তো বিভিন্ন মানুষের জন্য করেছেন। একজন মহিলা তিনি সারাটা জীবন তার সন্তান, তার স্বামী, তার সংসার, আত্মীয় স্বজন তাদের জন্য করতে থাকেন। কিন্তু এই যে নিজের জন্য সময় পায় না, সে অভিমান করে অনেক সময়, সে সঠিক সময় খাওয়া দাওয়া ঠিকভাবে করে না, ব্যায়ামের জন্য সময় করতে পারে না, সবার জন্য করতে গিয়ে ঘুমাতে পারে না রাতে, বাচ্চাদের পড়াশোনা, কত কি সমস্যা, দেরি করে ঘুমায়, এইভাবে একটা সময় গিয়ে রুগী হয়, বিছানায় পড়ে। এই যে ডায়াবেটিস হলে, উচ্চ রক্তচাপ হলে কখনো কখনো ব্রেন স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়ে যায়। এখন এই যে এত যাদের জন্য করলো, তারা তো এখন পাশে নেই। ছেলে মেয়ে তাদের সংসারে চলে গেছে, অথবা দেশের বাইরে থাকে তারা। এই বুড়া মাকে দেখার কে আছে? প্যারালাইসিস হয়ে আছে, ছেলের বউ যদি দয়া করে একটা পাশ ফিরায় দেয় তো দিল। অনেক সময় এভাবে পড়ে থাকতে থাকতে বেডসোর হয়। এমনও হয় যে নিজের প্রস্রাব, পায়খানা এবং নিজের পুঁজ, গলিত পুঁজ, এর ভিতরে সে শুয়ে আছে, কাউকে ডাকতে পর্যন্ত পারছে না, গন্ধ ছুটছে। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই যে আপনি নিজেকে কতটা যত্ন নেন, নিজের জন্য কতটা সময় আপনার। যারা আমরা পুরুষরা ব্যবসার কাজে, চাকরির কাজে এত ব্যস্ত থাকি, আপনারা কয় টাকা খরচ করে নিজের জন্য, কতটুকু সময় নিজের জন্য দেই? সবই তো পরিবারের জন্যে। এখন একটা সময় যখন আপনার ক্যান্সার হবে, এই পরিবার কিন্তু আপনার জন্যে ভিক্ষার থালা নিয়ে বেরোবে, মানুষের কাছে ঋণ করবে এবং এই তারা আজকে আপনার জন্যে অনেক আত্মীয় স্বজনের কাছে ঋণগ্রস্ত। আপনি হয়তো একটা সময় মারা যাবেন, কিন্তু এই যে ঋণের বোঝা তো তাদেরকে বহন করতে হচ্ছে। তাই নিজের যত্ন নিন। নিজের যত্ন নেওয়া মানে কোনো বিলাসিতা নয়। আর নিজের দায়িত্ব যদি আপনি নিতে না পারেন, তাহলে কিভাবে পরিবারের দায়িত্ব নেবেন? আজকে আপনারা নিজেদেরকে ভালোবাসেন না বলে, যত্ন নেন না বলে, নিয়ম মানেন না বলে রোগী হয়েছেন। তো চলুন আমরা নিয়ম মেনে সুস্থ থাকি, ভালো থাকি, জেকে লাইফস্টাইলের সঙ্গে থাকি।